তো খুব মনোযোগ দিয়ে প্রিয় মুসলমান হোমনাবাসী, আমি আমার মূল আলোচনায় ফিরে যাচ্ছিলাম, ওদিকে চলে যাই। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম হরিণটাকে ডাক দিছে, হরিণ আসো। হরিণ আসছে। হরিণ আসার পরে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ ওই হরিণটাকে জবাই দিলেন। ওই হরিণটাকে জবাই দিয়া গোশত বানাইলেন। গোশত বানাইয়া রান্না বান্না করলেন। রান্না বান্না করিয়া দুইজনে খুব সুন্দর করে খাইলেন। খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে ওই হরিণের হাড্ডিগুলি সব একত্রিত করলেন। একত্রিত করার পরে হযরত ঈসা নবী বললেন, কুম বিইজনিল্লাহ, হরিণ রে, আল্লাহর হুকুমে তুমি আবার জিন্দা হয়ে যাও। হাড্ডি থেকে হরিণগুলি আবার গোশতে পরিণত হইয়া একটা হরিণের বাচ্চা হইয়া আবার লাফায়া লাফায়া হরিণ চলে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মসজিদের জুতা চুরি করে নিয়ে যাই, কথা কিন্তু খারাপ না। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শেষটা চোর, খয়রাতি চোর। মসজিদের জুতা চুরি করে খয়রাতি চোর। এ চোর একবার মার কাছারা চোর আর কি। এ আমার দিকে তাকান, হরিণ জিন্দা হইয়া লাফায় লাফায় চলে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি থেকে হরিণ হইলো? হাড্ডি থেকে, হাড় থেকে। ওই লোকটা কিন্তু সব দেখতেছে। ঈসা আলাইহিস সালাম, আমাদের দেশে কিছু নিমক হারাম লোক আছে দেখবেন, যে পাতে খায় এ পাতে বাথরুম করে। কি ভাই আছে না? আপনি তারা খাওয়াবেন, বিপদকালীন সহযোগিতা করবেন, সবকিছু করার পরেও ওই এই দেখবেন যে পোল্ট্রি মেরে দিচ্ছে। আছে না ভাই এরকম পোল্ট্রি মারা লোক? তো ঈসা আলাইহিস সালামের সাথে বসিয়া ওই হরিণ গোশত খাইলো, এই ঈসা আলাইহিস সালামের মুজিজা দেখলো। দেখার পরে ঈসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহর বান্দা, তুমি তো দেখছো আল্লাহ রাব্বুল আলামিন আমারে, আল্লাহর কুদরত তুমি দেখছো, আল্লাহ আমার একটা মুজিজা দিছে। দেখো হরিণটারে আমরা আনলাম, ডাক দেওয়ার পরে আসলো, জবাই করলাম, গোশত খাইলাম। এরপরে খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে হাড্ডিগুলির ডাক দিলাম, আল্লাহর হুকুমে এটা জিন্দা হইয়া আবার হরিণ হয়ে চলে গেল। তুমি যেই মালিকের কুদরত দেখলা, যেই সেই মালিকের দোহাই দিয়ে বললাম, তুমি কও বাকি রুটিটা কে নিছে?
একসাথে কইলেন আল্লাহু আকবার। রুটি কয়টা ছিল? রুটি কয়টা? তিনটে। দুইটা দুইজনে খাইছে, আর একটা কে দিছে কইতারে না, আর যে সাথে ছিল আমি কইতারি না। আর এই দুইজন ছাড়া তো আর ওখানে কোনো লোক নাই। তো রুটিটা নিল কে? ঈসা আলাইহিস সালাম তারপরে ডাক দেখো, আল্লাহর বান্দা, তুমি দেখছো হরিণ ডাক দিছি, হরিণ আইছে, হরিণ জবাই করছি, তারপরে তুমিও খাইলে আমিও খাইলাম, গোশত বানায় দুইজন খুব রান্না বান্না করে খাইলাম। ওই হরিণের হাড্ডি সব গুছাই একবার ডাক দিলাম, হরিণ জিন্দা হয়ে চলে গেল। যেই মালিকের কুদরত তুমি দেখছো, ওই মালিকের দোহাই দিয়ে তোমারে কই, বাকি রুটিটা কই গেছে কও। তখন কয়, হুজুর আমি কইতারি না। কত বড় চোরের চোর চিন্তা করে, ও মার্কা ছাড়া চোর, আন্তর্জাতিক চোরের চোর। এইরকম কঠোর অন্তরের মানুষ আমরার দেশেও আছে। কি কথা কন না কে? আমরার দেশেও আছে। খুব মনোযোগ দিয়ে। হযরত ঈসা নবী আলাইহিস সালাম তারপরেও খেদাইলেন না, তাড়াইলেন না, আচ্ছা চলো। রওনা দেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বহু দূরে পথ অতিক্রম করলেন। বহু দূরে পথ অতিক্রম করার পরে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু মাটির দলা স্তূপকে একত্রিত করলেন। একত্রিত করার পরে সমস্ত মাটি বালুকে একত্রিত করলেন, কিছু বালু একত্রিত করলেন। একত্রিত করে হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই বালুগুলির তুমি স্বর্ণ বানায় দাও। সমস্ত বালুগুলি স্বর্ণ হয়ে গেল। ওই লোকটা তখন তাকায় তাকায় দেখে বালু স্বর্ণ হয়ে যাওয়ার পরে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বর্ণগুলির তিন ভাগ করলেন। এক ভাগ তিন ভাগ করার পরে হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহর বান্দা, এই স্বর্ণটা তো তুমি দেখছো আল্লাহর কুদরতে আমরা পাইছি, আমি দোয়া করছি আল্লাহ বালুটারে স্বর্ণ বানাই দিছে। ও আল্লাহর বান্দা, আমি তিন ভাগ করলাম এই স্বর্ণটাকে, এক ভাগ আমি নিলাম, আর এক ভাগ তোমারে দিলাম, আর আরেকটা ভাগ রাখলাম রুটি চোরের জন্য। তখন ওই লোকটা ডাক দেখে, হুজুর বাকি রুটিটা আমি চুরি করছিলাম। কি চোরের চোর চিন্তা করেন, ও মার্কা ছাড়া চোর। ওই এরকম মার্কা ছাড়া ওই চোর যেরকম, আমার দেশের মসজিদের টাকা চোর ওই রকম। কি কথা কর ঠিক কি না? একবারে দূরের গরবি মার্কা ছাড়া চোর।
তেইশে চোর আর কি। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, তাহলে তুমি রুটি নিছো, আচ্ছা যাও, ঠিক আছে, সব সোনা দানা তোমারই দিয়ে দিলাম, যাও নিয়ে যাও, সব তোমারই দিয়ে দিলাম। ঈসা আলাইহিস সালাম তোর এগুলির দরকার নাই, উনি চাইলেই তো পায়, যাও তোমার সব দিয়ে দিলাম। স্যার রুটি পাইয়া বিরাট বড় খুশি, অনেক বড় খুশি হয়ে গেল চোর। ওই স্বর্ণগুলি পাইয়া চোর খুশি হয়ে গেল। এবার এই চোর হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম চলে গেলেন, কিন্তু এই মরুভূমির রাস্তায় ও যখন স্বর্ণ বর্ণ এগুলি নিয়ে আসছে, তখন আরো দুইজন লোক ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে ওই লোকটার কাছে স্বর্ণ। তখন ওই দুইজন লোক এসে ওরে যাইতে ধরছে, কে এত স্বর্ণ দানা সোনা দানা কই পাইলি, আমরা যদি না দিস তাহলে তোরে আজ মেরে ফেলবো। তখন ওই লোকটা ডাক ডাকে, দেখো আল্লাহর বান্দারা, এই সোনা দানা যা কিছু আছে তোমরা আমার জানে মাইরো না, আমরা তিনজন, তোমরা তো দুইজন আর আমি একজন, আমরা তিনজন এই সোনা দানা ভাগ করে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, এটা তো ভালো প্রস্তাব, খামাখা মারামারি না করে খুন খারাপি না করে তিনজনে ভাগ করে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তিনজন ভাগ করে নিয়ে যাবো বলে হ্যাঁ। তিনজনে সোনা দানা ভাগ করছে। ভাগ করার পরে আরো কিছু দূর আসছে, আসার পরে তিনজনে কয় ক্ষুধা তো লেগে গেল, আচ্ছা এই সোনা দানা থেকে কিছু বিক্রি করে দিয়ে আমরা বাজার থেকে খাবার নিয়ে আসি। তাহলে একজনে যাও সোনা দানা বিক্রি করে বাজার থেকে খাবার দাবার নিয়ে আসো, আর আমরা বাকি দুইজন বসি, তারপরে তোমরা আসার পরে আমরা একসাথে খাইয়া তারপরে আমরা যার যার মতো চলে যাব। দেখেন তিনজনে, একজনে ওই বাজারে গেছে রুটি কেনার জন্য। তো যাওয়ার সময় চিন্তা করে, এত সোনা তিনজনে ভাগ করে লাভ কি, আমি খাবারের ভিতর বিষ মিশিয়ে নিয়ে যাই, ওগার দুইজনকে খাওয়াই মেরে ফেলবো, সব সোনা আমি নিয়ে যাব। লোভে পাপ, পাপে মৃত্যু, কি কথা কন ঠিক কিনা? অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লাভ করলে আমও যায় ছালাও যায়, বেশি লোভ যারা করে আমও যায় ছালাও যায়। হযরত ঈসা রুহুল্লাহ চলে গেলেন, কিন্তু এই তিনজন যেই বন্ধু যেই লোকটা বাজারে যায় সে চিন্তা করে খাবারের ভিতর বিষ মিশাবো, ওদের দুইজনকে বিষ খাইয়ে মেরে ফেলে দিয়ে সব সোনা দানা আমি নিয়ে চলে যাব। আর ওই দুইজন বসে বসে চিন্তা করে, দোস্ত শুনছনি, যারে খাবারের জন্য পাঠাইছি ও আসার পরে ওরে সোনা দিয়ে লাভ কি, আমরা খাবো, খাওয়ার আগে ওরে আমরা মার্ডার করে ফেলবো।
আমরা মার্ডার করে ফেলে তারপরে আমরা সোনা দানা ভাগ করে নিয়ে চলে যাব। দুইজনে কয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই লোকটা চলে গেল বাজারে, খাবার কিনছে, বিষও কিনছে, খাবার কিনছে, বিষও কিনছে, খাবারের ভিতরে বিষ মিশাইয়া এরপরে খাবার নিয়ে আসছে। খাবার নিয়ে যখন আসছে তখন ওই দুইজনের এই লোকটারে ভিড়াইয়া কুবায়া কুবায়া তারপরে এই লোকটারে হত্যা করে ফেলছে। বাকি আছে দুইজন। দুইজন একজন আরেকজন মনে মনে চিন্তা করে, তোরও আমি যদি মেরে ফেলতে পারি তাহলে সোনা দানা সব আমার হয়ে যাবে। দুইজনে নিয়ত করে ফেলছে, দুইজনকে মেরে ফেলবে। তখন একজন কয়, দোস্ত একটা কাজ করি শোনো, ও তো খাবার নিয়ে আসছে, ওরও তো মেরে ফেললাম, সোনা দানা যা আছে সব তো এখন আমাদের, আসো আগে ক্ষুধা তো লাগছে, খাইয়ে দিয়ে লই, তারপরে বাগাবাগি করবানি। দুইজনে ওই বিষ মাখা খাবার যখন খাইলো, তখন দুইজন বিষ মাখা খাবার খাইয়া দুইজন জায়গার উপরে নিহত হয়ে পড়ে রইল। তিনটে লাশ এক জায়গা পড়ে আছে, সোনা দানাও জায়গা মতো পড়ে আছে। হযরতে ঈসা নবী ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে, আল্লাহর বান্দা সম্পদের জন্য তিনটা লোক মার্ডারাজ হয়ে গেছে। আমার দেশে ওই রকম সম্পদ নিয়ে বহু জায়গা কামড়া কামড়ি, মারামারি, পাড়াপাড়ি, কিলে কিলি, গুতাগুতি, হামলা মামলা, কথা কন ঠিক কিনা? একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর। ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনে যান। এই তিনটা লোক শোনাও পাইল না, কিন্তু জীবন চলে গেল। তার মানে বোঝা গেল অতি লোভে তাঁতি নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করলে মরণ ছাড়া আর কোনো রাস্তা নাই। লোভে পাপ, পাপে মৃত্যু, লোভে পাপ, পাপে মৃত্যু। মুসলমান, অবৈধভাবে সম্পদ অর্জন করা যাবে না। অবৈধভাবে যারা সম্পদ অর্জন করে, কোন চা কোন তরিকার? এটি চিনি ছাড়া, এটি চিনি দিবা, আচ্ছা তাহলে এটাই খাই, কারণ এই চিনি ছাড়া না গেলে আমার ডায়াবেটিসটা আমার ভয় নেই। আমি প্রত্যেক দিনই 20-30 মিনিট দৌড়াই। দৌড়ানো একটা মেশিন কিনছি, চিন্তা করলাম টাইম পাই না, গোসলের আগে একটা দৌড় মারি, 20 মিনিট দৌড়াই, নাহলে তো বিপদ আছে, বুঝছেন? তো ওই চিনি ছাড়া চা খাই কে, বেশি মিষ্টি খেলে কণ্ঠ নষ্ট হয়ে যায়, জানা আছে।
মেশিন ঠিক না থাকলে পাবলিক কয়দিন পরে কইবে, হুজুর আগে তো ওয়াজ করতেন।